নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবে, পুরো ভিডিওটা আমার সাথে থাকবে, পাশে থাকবে। আজকের আমাদের বাড়ি ইলিশ মাছ হবে, বড় ইলিশ মাছ এনেছে। দেখো ইলিশ মাছের পেটিও বার হয়েছে, গাথাও বার হয়েছে, আর ইলিশ মাছের ডিমও হয়েছে। এই ইলিশ মাছের, বড় ইলিশ মাছের মানে মাছটা দিয়ে তোমাদের সামনে আমি দেখাবো আজ তেল ঝালের রেসিপি। পুরো ভিডিওটা দেখো, দেখতে থাকো আমার সাথে আর পাশে থেকো। আর আমি এই মাছটাকে পরিষ্কার করে ধুয়ে এনে রান্নার কাছে আসছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো বন্ধুরা, মাছগুলো পরিষ্কার করে ধুয়ে এনে তোমাদের সামনে রান্নার জোগাড় নিয়ে চলে এসেছি। মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার একটু মশলাটা মাখিয়ে নিই মাছগুলোতে। হলুদ গুঁড়ো, লবণ, হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। এই বড় মাছের তেল ঝাল রেসিপিটা খুব সুন্দর লাগবে, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে বন্ধুরা। মাছটাকে হালকা করে ভাজতে হবে, মাছটা বেশি কড়া করে ভাজলে টেস্টটা থাকবে না, হালকা করে আমরা ভেজে নেব। কড়াটা গ্যাসের উপর বসিয়ে নিয়েছি। কড়াটা গরম হলে আমরা সরিষার তেলে রান্নাটা করব। কড়াইটা গরম হয়ে গেলে আমরা একটু সরিষার তেল পরিমাণ মতন দিয়ে দেব। যেহেতু তেল ঝাল রেসিপি, ওই জন্য একটু সরিষার তেলটা বেশি পরিমাণ দিতে হবে। আর মাছ থেকে যা তেল উঠবেই তো। তেলটা গরম হোক, আমাদের মাছটা ম্যাগনেট করাই আছে, মাখানো আছে, মাছটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলটাকে একটু আমরা নাড়িয়ে নেব। তেলটা আমরা গরম হয়েই গেছে। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এবার আমরা মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর বেশি মশলাও কড়া করে দেওয়ার দরকার নেই, হালকা করে মাছগুলোকে আমরা ভেজে নেব। এবার ততক্ষণ মাছগুলো ভাজা হোক, এবারে যে উপকরণগুলো তেল ঝালের জন্য নিয়েছি, ইলিশের তেল ঝালের জন্য, সেই উপকরণগুলো তোমরা দেখে নাও।
এখানে নিয়েছি সর্ষে, সাদা সর্ষে, গোটা জিরে, আদা, কিছু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। দেখো এরকম করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে কিছু কাঁচা লঙ্কা চেরা আর কালো জিরে, এটাই দিয়ে শুধু তেল ঝালের রেসিপিটা হয়ে যাবে। বাড়তি কোনো মশলা লাগবে না, উপকরণ লাগবে না, এতেই সব কিছু হয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সাথে। দেখো বন্ধুরা, মাছে কিন্তু আর এক পিঠ ওটা ভাজা হয়ে গেছে, আর মাছের থেকে তেল উঠেছে। দেখো একটু বেশি পরিমাণ তেল যদিও আমি দিয়েছিলাম, তবুও মাছ থেকে কিন্তু তেল উঠেছে বন্ধুরা। মাছটাকে হালকা করে উল্টে পাল্টে দেব। দেখো বন্ধুরা, আমাদের মাছ ভাজা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর বেশিক্ষণ বাকি নেই। একটু উল্টে পাল্টে তোমাদের মতন করে ভালো করে ভেজে নেবে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে তুলে নেব। তোমরা কড়া চাইলেও কড়া করে ভেজে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর ইলিশ মাছ তো একটু কাঁচা কাঁচা করে, বেশি কাঁচা কাঁচা করেই ভাজতে হয়, বেশি ভাজলে আবার টেস্ট চলে যায়। দেখো মাছগুলো ভাজা তুলে নিয়েছি। ওই তেলেতে আমরা কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা একটু আস্তে করে দেবো। কালো জিরে আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে ওপর থেকে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু তেলটা না ছিটকা। এবার যে পেস্টটা আমাদের করা ছিল পেস্টটা ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে হালকা করে একটু নাড়িয়ে নেব, যাতে ওর গন্ধটা চলে যায়। কাঁচা একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য এরকম করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে যে মশলাগুলো দেওয়ার দরকার দিয়ে দেবো আমি। যেহেতু হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে, সামান্য পরিমাণ দিয়ে দেবো। তেল ঝাল রেসিপি একটু লঙ্কার গুঁড়োটা বেশি করে দেবো, স্বাদ মতন লবণ দেবো। আর কোনো কিছু মশলা লাগবে না, এটাকে একটু নাড়িয়ে নেব। কিন্তু এই সময় গ্যাসটাকে একটু আস্তে করে দিতে হবে, বেশি জোরে দিলে হবে না। দেখো মশলার কালারটা আস্তে আস্তে চলে আসবে। মশলার কালারটা চলে এলে আমরা পরিমাণ মতন জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দেব। গ্যাসটার ফ্লেমটা একটু জোরে করে দেব। যে যেরকম তেল ঝাল খেতে চাও পরিমাণ দিয়ে সেরকম দেবে জলটা।
খুব সুন্দর ফ্লেভারটা বের হচ্ছে। আমাদের ঝোলটা ফুটলেই আমরা মাছগুলোকে ছেড়ে দেব। দেখো বন্ধুরা, আমাদের ঝোলগুলো কিন্তু ফুটছে। এবার একের পর এক আমি মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। দিয়ে 10-15 মিনিটের ভেতর ঢাকা দিয়ে রাখবো। একটু ঢাকাটা দিয়ে দিলাম বন্ধুরা, ঢাকাটা দেওয়া হয়ে গেছে। গ্যাসটাকে এবার একটু আস্তে করে দেবো, মা হতে দেবো। আমরা 10-15 মিনিট বাদে ফিরে আসছি আবারও। এবার আমরা ঢাকাটা খুলে নিয়ে এসে দেখো বন্ধুরা, আর খুব সুন্দর ফ্লেভারটা বার হচ্ছে আমাদের। এবার আমরা তেল ঝাল রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমরা লাবিয়ে নেব, গ্যাসটা আস্তে করে নেব। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ইলিশের তেল ঝাল রেসিপিটা রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও খেয়ে দেখবে, কেমন লাগবে অবশ্যই বলবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকবে। আর তোমরা একটু কমেন্ট করবে, তোমরা একটু কমেন্ট করলে আমার এই ভিডিও করার আগ্রহটা আরও বাড়বে। তোমরা পাশে থেকো, সাথে থেকো। ততক্ষণের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।